ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় ঘারুয়া ইউনিয়নের মকরপট্টি এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষে কুদ্দুস মোল্লা নামে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে ৪০ জন। তাদেরকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহত কুদ্দুস মোল্লা বজলু মুন্সি গ্রুপের সমর্থক ছিলেন বলে জানা গেছে। ঘারুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনসুর আহমেদ জানান, রোববার সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত টর্চ লাইট জ্বালিয়ে দবির মাতুব্বর ও বজলু মুন্সি সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ ঘটে। সম্প্রতি বজলু মুন্সির ঘনিষ্ঠ সাবেক ইউপি সদস্য মিরাজ মেম্বার দল বদল নিয়ে দবির মাতুব্বরের গ্রুপে যোগ দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়। মনসুর আহমেদ আরও জানান, সোমবার একটি খিচুড়ি খাওয়ার আয়োজনকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে প্রথমে কথা কাটাকাটি হয়, পরে তা সংঘর্ষে রূপ নেয়। সংঘর্ষে কুদ্দুস মোল্লা নিহত হন। এই ঘটনায় আহত হয় অন্তত ৪০ জন। খবর পেয়ে ৪ থেকে ৫ গাড়ি পুলিশ দল ঘটনাস্থলে গেলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়। পরে সেনাবাহিনী গিয়ে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনে। ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডাক্তার তানজিব জুবায়ের নাদিম বলেন, রোববার রাতে সংঘর্ষে আহত অবস্থায় একাধিক রোগী ভর্তি হয়। নিহত কুদ্দুস মোল্লার গলায় ধারালো অস্ত্রের আঘাত ছিল। বাকি আহতদের চিকিৎসা দেয়া হচ্ছে। বিষয়টি নিশ্চিত করে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশরাফ হোসেন বলেন, গ্রুপ বদলের পর একটি সামাজিক আয়োজনকে কেন্দ্র করে এই সংঘর্ষ ঘটে। এতে একজন নিহত, কমপক্ষে ৪০ জন আহত হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।